১৮ ২০ বছর বয়সে একটা ছেলের মাথায় ৭-৮ লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে প্রবাসে আসা ছেলেগুলাই জানে বাস্তবতাকে। যখন তারা একটা ছোট্ট আবেগে জড়িয়ে যায়, তখন তাদের কানে ভেসে আসে, তুমি ছেলে মানুষ, তুমি কেন মেয়েকে নিয়ে স্বপ্ন দেখবা, এটা তোমাকে মানায় না। তুমি টাকা কামানোর স্বপ্ন দেখো, হাজারো মেয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখবে। তাই তো আজ ১৮ থেকে ২০ বছর বয়সেই ছুটছে প্রবাস নামক জেলখানায়, হারাচ্ছে সব আবেগ, সব মায়া, সব অনুভূতি ছেড়ে একাকিত্বের এক দুনিয়ায়। কত কিছু ত্যাগ করে যায় প্রবাসে থাকতে হয়, ওই ছেলেটাই জানে। যারা দেশে আড্ডায় মেতে থাকা ছেলেগুলাও আজ প্রবাসে বড্ড একা। তারা ত্যাগ করেছে সকালের ঘুম, বিকালের খেলাধুলা আর রাতের আড্ডা। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে ঘুরে বেড়ানো ছেলেটিও আজ বড্ড একা। তারপরও তাদের আবেগ, ইমোশন সব কিছু ঠিক আছে। একজন প্রবাসীকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার দিনের সবচেয়ে ভালো লাগার সময়টুকু কি, সে নির্দ্বিধায় একটা অ্যান্সার দেয়, দিন শেষে, কাজ শেষে যখন তার প্রিয় মানুষগুলোর সাথে একটু কথা হয়, তখনই তার সব থেকে বেশি নিজেকে সুখী মনে হয়। একটা প্রবাসী ছেলে টাকা তৈরি করে, একটা প্রবাসী ছেলে হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়ে দেয়। সব কিছু ত্যাগ করেছে শুধু পরিবারের মুখে হাসি ফোটাতে। একটা ছেলে যখন প্রতিষ্ঠিত হতে প্রবাস জীবনে পাড়ি দেয়, তখন সবাই তাকে একটা প্রশ্নই করে যায়, কত সে ইনকাম করে, কোথায় কি করে, বাট কখনো এটা বোঝার চেষ্টা করে না, বাবা তোমার কষ্ট হয় কিনা। তারপরও না আছে তাদের অভিযোগ, না আছে কোনো আবেগ। প্রতিনিয়ত ডিউটি ঘুম, ডিউটি ঘুম, ডিউটি ঘুম, এভাবেই কেটে যাচ্ছে হাজারো প্রবাসীর জীবন। কিন্তু কখনো তারা ক্লান্ত হয় না, কারণ তারা জানে এখানে তাদের মায়ের মতো ভালো কেউ বাসবে না। এটা প্রবাস, এটা বিদেশ, এটা না আছে তার ভাই, না আছে বোন, আর না পাবে মাতৃস্নেহের ভালোবাসা। তাই এখানে তাদের নিজেদেরই কষ্ট করতে হবে। ডিউটি শেষে যখন রান্না করে ক্লান্ত শরীরে প্রিয় মানুষদের সাথে একটু কথা বলে, তখন সে সর্বশান্তি খুঁজে নেয়। তারপর আবারও ঘুমিয়ে যায়, সকালে উঠে আবারও ডিউটি। হ্যাঁ, এভাবেই কাটছে একজন প্রবাসীর জীবন।